গল্পের ক্যানভাসে আমাদের আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ছোট গল্প পোস্টমাস্টার প্রথম কাজ আরম্ভ করিয়াই উলাপুর গ্রামে পোস্টমাস্টারকে আসিতে হয় গ্রামটি অতি সামান্য নিকটে একটি নীল কুঠি আছে তাই কুঠির সাহেব অনেক জোগাড় করিয়া এই নতুন পোস্ট অফিস স্থাপন করিয়াছে আমাদের পোস্টমাস্টার কলিকাতার ছেলে জলের মাস্কে ডাঙায় তুলিলে যেরকম হয় এই গণ্ডগ্রামের মধ্যে আসিয়া পোস্টমাস্টারেরও সেই দশা উপস্থিত হইয়াছে একখানি অন্ধকার আটচালার মধ্যে তার আপিস অদূরে একটি পানা এবং তার চারিপাড়ে জঙ্গল উঠির গোমস্তা প্রভৃতি যেসব কর্মচারী আছে তাদের ফুরসত প্রায় নাই এবং তাহার ভদ্রলোকের সহিত মিশিবার উপযুক্ত নহে বিশেষত কলিকার কলিকাতার ছেলে ভালো করিয়া মিশিতে মিশিতে জানে না অপরিচিত স্থানে গেলে হয় উদ্যত নয় অপ্রতিম হইয়া থাকে এই কারণে স্থানীয় লোকের সহিত তাহার মেলামেশা হয়ে ওঠে অথচ হাতে কাজ অধিক নাই কখনও কখনো দুটো কবিতা লিখতে চেষ্টা করেন তাহাতে এমন ভাব ব্যক্ত করিয়াছেন যে সমস্ত দিন তরুপল্লবের কম্পন এবং আকাশের মেঘ দেখিয়া জীবন বড় সুখে কাটিয়া যায় কিন্তু অন্তর্জামী জানেন যদি আরব্য উপন্যাসের কোনো দৈত্য আসিয়া একরাত্রের মধ্যে এই শাখা পল্লব সমস্ত গাছগুলা কাটিয়া পাকা রাস্তা বানাইয়া দেয় এবং সারি সারি অট্টালিকা আকাশের মেঘকে দৃষ্টিপথ হইতে রুদ্ধ করিয়া রাখে হইলে এই আদমরা ভদ্র সন্তানটি উঞ্চস নবজীবন লাভ করিতে পারে পোস্টমাস্টারের অতি সামান্য নিজের আদিয়া খাইতে হয় এবং গ্রামের একটি পিতৃ মাতৃহীন অনাথা বালিকা তার কাজকর্ম করিয়া দেয় চারটি চারটি খাইতে পায় মেয়েটির নাম রতন বয়স বারো তেরো বিবাহের বিশেষ সম্ভাবনা দেখা যায় না সন্ধ্যার সময় যখন গ্রামের গোয়ালঘর হইতে ধূমকুণ্ডালাইত হয়ে উঠিত ঝোপে ঝোপে ঝিল্লি ডাকিত দূরে গ্রামের নেশাকর বাউলের দল খোল করতাল বাজাইয়া উচ্চস্বরে গান জুড়িয়া দিত যখন অন্ধকার দাওয়ায় একলা বসিয়া গাছের কম্পন দেখিলে হৃদয়ে দয়ে হৃদকম্প স্থাপিত হইত তখন ঘরের কোণে একটি ক্ষীণদ শিকা প্রদীপ জ্বালাইয়া পোস্টমাস্টার ডাকিতেন রতন রতন দ্বারে বসিয়া এই ডাকের জন্য অপেক্ষা করিয়া থাকিত কিন্তু এক ডাকেই ঘরে আসিত না বলিত কী গা বাবু কেন ডাকস। পোস্টমাস্টার তুই কি করছিস রতন এখনই ধরাতে যেতে হবে হেসেলের পোস্টমাস্টার তোর হেসেলের কাজ পরে হবেক্ষণ একবার তামাকটা সেজে দিত অনতি বিলম্বে দুটি গাল ফুলাইয়া কলিকায় ফু দিতে দিতে রতনের প্রবেশ হাত হইতে কলিকাটা লইয়া পোস্টমাস্টার ফস করিয়া জিজ্ঞেস করেন আচ্ছা রতন তোর মাকে মনে পড়ে সে অনেক কথা কতক মনে পড়ে কতক মনে পড়ে না মায়ের চেয়ে বাপ তাহাকে বেশি ভালোবাসিত বাপকে অল্প অল্প মনে আছে পরিশ্রম করিয়া বাপ সন্ধ্যাবেলায় ঘরে ফিরিয়া আসিত তাহারই মধ্যে দৈবাত দুটি একটি সন্ধ্যা তাহার মনে পড়ে পরিষ্কার ছবির মতো অঙ্কিত হইয়াছে এই কথা হইতে হইতে ক্রমে রতন পোস্টমাস্টারের পায়ের কাছে মাটির উপর বসিয়া পড়িত মনে পড়িত তাহার একটি ছোট ভাই ছিল বহু পূর্বেকার বর্ষার দিনে একদিন একটা ডোবার ধারে দুজনে মিলিয়া গাছের ভাঙা ডালকে সিপ করিয়া মিশামিশি মাছ ধরা খেলিয়া খেলা করিয়াছিল অনেক গুরুতর ঘটনার চেয়ে সেই কথাটাই তার অনেক বেশি উদয় হইত এরূপ কথা প্রসঙ্গে মাঝে মাঝে বেশি রাত হইয়া যাইত তখন আলস্যক্রমে পোস্টমাস্টারের আর রাতে ইচ্ছা করিত না সকালের বাসি ব্যঞ্জন থাকিত এবং রতন তাড়াতাড়ি উনুন ধরাইয়া খান কয়েক রুটি সেঁকিয় আনিত তাহাতেই উভয়ের রাত্রের আহার চলিয়া যাইত এক দিন সন্ধ্যাবেলায় সেই বৃহৎ আট চালার কোণে অফিসের কাঠের চৌকির উপর বসিয়া পোস্টমাস্টারও নিজের ঘরের কথা পাড়িত ছোট ভাই মা এবং দিদির কথা প্রবাসে একলা ঘরে বসিয়া যাহাদের জন্য হৃদয় ব্যতীত হইত তাহাদের কথা যে সকল কথা সর্বদাই মনে উদয় হয় অথচ নীলকুঠির গোমস্তাদের কাছে যাহা কোনো মতে উত্থাপন করা যায় না সেই কথা একটি অশিক্ষিতা ক্ষুদ্র বালিকাকে বলিয়া মনে কিছু না অবশেষে হইল বালিকা কথোপথকথনে তার ঘরের লোকদিগকে মা দিদি দাদা বলিয়া চিরপরিচিতের পরিচিতের ন্যায় উল্লেখ করিত এমনকি তার ক্ষুদ্র হৃদয় বালিকা তাহাদের কাল্পনিক মূর্তিও চিত্রিত করিয়া রহিয়াছিল একদিন বর্ষাকালে মেঘভুক্ত দ্বীপ প্রহরে তপ্ত সুকবল বাতাস দিতেছিল রৌদ্রে ভিজা ঘাস এবং গাছপালা হইতে এক প্রকার গন্ধ উত্তিত হইতেছিল মনে হইতেছিল যেন ক্লান্ত ধরনের উষ্ণ নিঃশ্বাস গায়ে আসিয়া লাগিতেছে এবং কোথাকার এক নাচড়বান্ধা পাখি তাহার একটা একটানা সুরের নালিশ সমস্ত দুপুরবেলা প্রকৃতির দরবারে অত্যন্ত করুণ স্বরে বারবার আবৃত করিতেছিল পোস্টমাস্টারের হাতে কাজ ছিল না বিশেষ সেদিনকার বৃষ্টি ধৌত মসৃণ তরুপল্লবের হিল্লল এবং পরাভূত বর্ষার ভগ্নাবিশিষ্ট রুদ্র শুষ্ক স্তূপাকার মেঘ স্তর বাস্তবিকই দেখিবার বিষয় ছিল পোস্টমাস্টার তাহা দেখিতেছিল এবং ভাবিতেছিলেন এই সময় একটি কেহ নিতান্ত আপনার লোক থাকিত হৃদয়ের সহিত একান্ত সংলগ্ন একটি মানব মূর্তি ক্রমে মনে হইতে লাগিল সেই পাখি ওই কথাই বারবার বলিতেছে এবং এই জনহীন তরুস নিমগ্ন মধ্যাহ্নের পল্লব মর্মরের অর্থ ও কতটা ওইরূপ কেহ বিশ্বাস করে না এবং জানিতেও পায় না কিন্তু ছোট পল্লীর সামান্য বেতনের সাব স্টেশন মাস্টারের মনে গভীর নিস্তব্ধ দিনে এইরূপ একটা ভাবের উদয় হইল পোস্টমাস্টার একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া ডাকিলেন রতন রতন তখন পেয়ারা তলায় পাশ হড়াইয়া দিয়া কাঁচা পেয়ারা খাইতেছিল প্রভুর কণ্ঠস্বাস শুনিয়া অবিলম্বে ছুটি ছুটিয়া হাঁপাইতে হাঁপাইতে বলিল দাদাবাবু ডাকস পোস্টমাস্টার বলিলেন তোকে আমি একটু একটু করে পড়াইতে শেখাবো বলিয়া সমস্ত দুপুরবেলা তাহাকে লইয়া সরে আ করিলেন এবং এইরূপ অল্প দিনেই অক্ষর উত্তীর্ণ হইলেন শ্রাবণ মাসে বর্ষণের আর অন্ত নাই হাল বিল নালা জলে ভরিয়া উঠিল অহর্নিশি ভে ভেকের ডাক এবং বৃষ্টির সব গ্রামের রাস্তায় চলাচল প্রায় এক প্রকার বন্ধ নৌকায় করিয়া হাটে যাইতে হয় একদিন প্রাতকাল হইতে খুব বাদলা করিয়াছে পোস্টমাস্টারের ছাত্রীটি অনেকক্ষণ দ্বারের কাছে অপেক্ষা করিয়া বসিয়াছিল কিন্তু অন্য দিনের মতো যথাসাধ্য নিয়মিত ডাক শুনিতে না পাইয়া আপনি উঠিল লইয়া ধীরে ধীরে ঘরের মধ্যে প্রবেশ করিল দেখিল পোস্টমাস্টার তাহার খাটিয়ার উপর বসিয়া আছে বিশ্রাম করিতেছেন মনে করিয়া অতি নিঃশব্দে উঞ্চস ঘর হইতে বাইরে যাইবার উপক্রম করিল সহসা শুনিল রতন তাড়াতাড়ি ফিরিয়া গিয়া বলিল দাদাবাবু ঘুমাচ্ছিলেন পোস্টমাস্টার কাতর সরে বলিলেন শরীরটা বোধ ভালো হচ্ছে না দেখতো আমার কপালে হাত দিয়া এই নিতান্ত নিঃসঙ্গ প্রবাসে ঘন বর্ষায় রোগকাত শরীরে একটুখানি সেবা পাইতে ইচ্ছা করে তপ্ত ললাটের উপর পরা কোমল হস্তের স্পর্শ মনে পড়ে এই ঘোর প্রবাসে রোগ যন্ত্রণায় স্নেহময়ী জননী রূপে জননী ও দিদিকে পাশে বসিয়া আছে এই কথা মনে করে ইচ্ছা এবং স্থলে প্রবাসীর মনের অভিলাষ ব্যর্থ হইল বালিকা রতন আর বালিকা রহিল না সেই মুহূর্তেই সে জননীর পদ অধিকার করিয়া বসিল বদ্য ডাকিয়া আনিল সময়ে বটিকা খাওয়াইল সারা রাত্রি শিহরে জাগিয়া রহিল আপনি পথ রাঁধিয়া দিল এবং শতবার করিয়া জিজ্ঞাসা করিল হ্যাঁ গো দাদাবাবু একটুখানি ভালো বোধ হচ্ছে তো বহুদিন পরে পোস্টমাস্টার ক্ষীণ শরীরে রোগসাজা ত্যাগ করিয়া উঠিলেন মনে স্থির করিলেন আর নয় এখান হইতে কোনো মতে বদলি হইতে হইবে স্থানীয় অস্বাস্থ্যের উল্লেখ করিয়া তৎক্ষণাৎ কলিকাতার ঊর্ধ্ব কোনো কর্তৃপক্ষের নিকট বদলি হইবার জন্য দরখাস্ত করিলেন রোগ সেবা হইতে নিষ্কৃতি পাইয়া রতন দ্বারের বাহিরে আবার আর স্থান অধিকার করেন কিন্তু উর্বর আর তাকে ডাক পরে না মাঝে মাঝে উঁকি মারিয়া দেখে পোস্টমাস্টার অত্যন্ত অন্যমনস্কভাবে চৌকিতে বসিয়া অথবা খাটিয়াই শুইয়া আছে রতন যখন প্রত্যাশা করিয়া আছে তিনি তখন ধীরচিত্তে তার দরখাস্তের উত্তর প্রতীক্ষা করিতেছেন বালিকা দ্বারের বাইরে আসিয়া সহস্রভার করিয়া তার পুরনো পড়া পড়িল পাশে যেদিন সাহসা ডাক পড়িবে সেদিন তার যুক্তক্ষ সমস্ত গোলমাল হইয়া যায় এই তার একটা আশঙ্কা ছিল অবশেষে সপ্তাহখানেক পরে একদিন সন্ধ্যাবেলায় ডাক পড়িল উদ্বেলিত হৃদয়ে রতন গৃহের মধ্যে প্রবেশ করিয়া বলিল দাদা বাবু আমাকে ডাকিছিলে পোস্টমাস্টার বলিলেন রতন কালে আমি যাচ্ছি রতন কোথায় যাচ্ছ দাদা বাবু পোস্টমাস্টার বাড়ি যাচ্ছি রতন আবার কবে আসবেন পোস্টমাস্টার আর আসব না রতন আর কোনো কথা জিজ্ঞেস করিল না পোস্টমাস্টারই আপনি তাহাকে বলিলেন তিনি বদলির জন্য দরখাস্ত করিয়াছিলেন দরখাস্ত নাম মঞ্জুর হইয়াছে তাই তিনি কাজে জবাব দি দিয়া বাড়ি যাইতেছে অনেকক্ষণ আর কেহ কোনো কথা কইল না মিটিমিটি করিয়া উদুই জ্বলিতে লাগিল এবং এক স্থানে ঘরের জীর্ণ চালভেদ করিয়া মাটির উপর টপ টপ করিয়া বৃষ্টির জল পড়িতে লাগিল কিছুক্ষণ পরে রতন আস্তে আস্তে উঠিয়া রান্নাঘরে রুটি করিতে গেল অন্য দিনের মতো তেমন চটপট হইল না বোধ করি মধ্যে মধ্যে মাথায় অনেক ভাবনা উদয় হইয়াছিল পোস্টমাস্টার আহারের সমস্ত সমাপ্ত হইলে পর বালিকা তাকে জিজ্ঞাসা করিল দাদা বাবু আমাকে তোমাদের বাড়ি নিয়ে যাবে পোস্টমাস্টার হাসিয়া কহিলেন সে কি করে হবে ব্যাপারটা যে কি কি কারণে অসম্ভব তাহা বালিকাকে বোঝানো আবশ্যক বোধ করিলেন না সমস্ত রাত্রি স্বপ্নে এবং জাগরণে বালিকার কানে পোস্টমাস্টারের হাস্যধনের কণ্ঠস্বর বাজিতে লাগিল সে কি করে হল ভোরে উঠিয়া পোস্টমাস্টার দেখিলেন তার স্নানের জল ঠিক আছে কলিকাতার অভ্যাস অনুসারে তিনি তোলা জলে স্নান করিতে। কখন যে তিনি যাত্রা করিবেন সে কথা বালিকা কি কারণে জিজ্ঞাসা করিতে পারে নাই পাশে প্রাতকালে আবশ্যক হয় এই জন্যে রতন তত নদী হইতে তার স্নানের জল তুলিয়া আনিয়াছিল স্নান সমাপন হইলে রতন ডাক পড়িল রতন নিঃশব্দে গৃহে প্রবেশ করিল এবং আদেশ প্রতীক্ষায় একবার নীরবে প্রভুর মুখের দিকে চাইল প্রভু কহিলেন রতন আমার জায়গায় যে লোকটি আসবেন তাকে বলে দিয়ে যাব তিনি তোকে আমারই মতো যত্ন করিবেন আমি যাচ্ছি বলে তোকে কিছু ভাবতে হবে না এই কথাগুলি অত্যন্ত স্নেহগর্ব এবং হৃদয় হইতে উত্থিত সে বিষয়ে কোনো সন্দেহ নাই কিন্তু নারী হৃদয় যে বুঝিবে রতন অনেকদিন প্রভুর অনেক নিরাবে সহ্য করিয়াছে কিন্তু এই নরম কথা সইতে পারিল না একেবারে উচ্ছ্বসিত হৃদয়ে কাঁদিয়া উঠিল না না তোমার কাউকে কিছু বলতে হবে না আমি থাকিতে চাই না পোস্টমাস্টার রতনের এরূপ ব্যবহার কখনো দেখে নাই তাই অবাক হইয়া রইলেন নতুন পোস্টমাস্টার আসিল তাহাকে সমস্ত চার্জ বুঝাইয়া দিয়া পুরাতন পোস্টমাস্টারের গমন উন্মুখ হইলেন যাইবার সময় রতনকে ডাকিয়া বলিলেন রতন তোকে আমি কিছুই দিতে পারিনি আর যাবার সময় তোকে কিছু দিয়ে গেল এতে তোর দিন কয়েক চল কিছু পথ খরচা বাদে তার বেতনের যত টাকা পাইয়াছিলেন পকেট হইতে বাহির করিলেন তখন রতন ধুলাই পড়িয়া তার পা ধরাইয়া হইল দাদা বাবু তোমার দুটি পায়ে পড়ি তোমার দুটি পায়ে পড়ি আমাকে কিছু দিতে হবে না আমার জন্য কাউকে কিছু ভাবতে হবে না বলিয়া এক দৌড়ে সেই স্থান হইতে পালাইয়া গেল ভূতপূর্ব পোস্টমাস্টার নিঃশ্বাস ফেলিয়া হাতে কার্পেটের ব্যাগ ঝুলাইয়া কাঁধে ছাতা লইয়া মুটের মাথায় নীল ও শ্বেত দেখার চিত্রিত টিনের পেটটা তুলিয়া ধীরে ধীরে নৌকা অভিমুখে জ্বলিলেন যখন নৌকায় উঠিলেন এবং নৌকা ছাড়া ছাড়িয়া দিল বর্ষা বিস্ফোরিত নদীর ধারণীর উচ্ছ্বলিত উচ্ছলিত রাশির মতো চারিদিকে ছলছল করিতে লাগিল তখন হৃদয়ের মধ্যে অত্যন্ত একটা বেদনা অনুভব করিতে লাগিলেন একটি সামান্য গ্রাম্য বালিকার করুণ মুখছবি যেন এক বিশ্বব্যাপী বৃহৎ অব্যক্ত মর্ম ব্যথা প্রকাশ করিতে লাগিল একবার নিত্যান্ত ইচ্ছা হইল ফিরিয়া যায় জগতের ক্রবিচ্যুত সে অনাপিনীকে সঙ্গে করিয়া লইয়া আসে কিন্তু তখন পালে বাতাস পাইয়াছে বর্ষার স্রোত খরতার বেগে বহিতেছে গ্রাম অতিক্রম করিয়া নদীকূলের শ্মশান দেখা দিয়ে আছে। এবং নদী প্রবাহে বাসমান প্রতীকের উদাস হৃদয়ে এই তথ্যের উদয় হইল জীবনে এমন কত বিচ্ছেদ কত মৃত্যু আছে ক্রিয়া ফল কি পৃথিবীতে কে কাহার কিন্তু রতনের মনে কোনো তথ্যের উদয় হইল না সেই পোস্ট অফিস গৃহের চারিদিকে কেবল অশ্রুজলে ভাসাইয়া ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছে করি তার মনে ক্ষীণ আশা জাগিতেছিল দাদাবাবু যদি ফিরিয়া আসে সেই বন্ধনে পড়িয়া কিছুতেই দূর যাইতে পারিতেছিল না হাই বুদ্ধিহীন মানব হৃদয় ভ্রান্তি কিছুতেই ঘষে না যুক্তিশাস্ত্রের বিধান বহু বিলম্বে মাথায় প্রবেশ করে প্রবল প্রমাণকেও অবিশ্বাস করিয়া মা মিথ্যাশাকে দুই বাহুপাশে বাঁধিয়া বুকের ভিতরে প্রাণপণে জড়িয়া ধরে যায় অবশেষে একদিন সমস্ত নাড়ি কাটিয়া হৃদয়ের রক্ত শুষিয়া সে পলায়ন করে তখন চেতনা হয় এবং দ্বিতীয় ভ্রান্তি পাশে পরিবার জন্য চিত্ত চিত্ত ব্যাকুল হইয়া ওঠে